হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am back Nobi Tahamina couple YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছেন আজকে আমাদের বাসায় মেহমান আসছে। আর কে আসছে ইতিমধ্যে তাও দেখে ফেলেছেন টাইটেলে। সো হঠাৎ করে কামরুল জিন্নাত আমাদের বাসায় চলে আসছে। হঠাৎ করে কামরুল জিন্নাত কেন আমাদের বাসায় আসছে সব জানতে পারবেন এই ভিডিওতে। তো সম্পূর্ণ ধৈর্য সহকারে এই ভিডিওটা আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন কেন আমাদের বাসায় তারা আসছে। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ তাআলা খুশি হলে নাকি একজনের বাসায় মেহমান পাঠায়। তো আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হওয়ার কারণেই আমাদের বাসায় মেহমান আসছে। আমরা অনেক খুশি আমাদের বাসায় মেহমান আসছে। কামরুল জিন্নাত অনেকবারই বলছে আমাদের বাসায় আসবে, তো তারা সময়ের কারণে আসতে পারে নাই, হঠাৎ করে আজকে চলে আসছে। আলহামদুলিল্লাহ, আমার বাসায় মেহমান আসলে আমি অনেক খুশি হই। তাহমিনার একটা অভ্যাস আছে, বাসায় কেউ আসলে সর্বপ্রথম তাকে শরবত খাওয়ায়। তো তাহমিনা তাদের শরবত দিল, নাস্তা দিল। এদিক দিয়ে আমার তাসপিয়া তো জিন্নাতের কোলে উঠছে, কি খুশি, হঠাৎ করে নতুন মানুষ দেখছে আমার মেয়ে। তো আমার মেয়েটা মিশুক, অনেক সহজেই সবাইকে আপন করে নিতে পারে আমাদের মতন। এদিক দিয়ে আবার তাহমিনা অনেক কষ্ট করে বাচ্চাদেরকে নিয়েই অনেক কষ্ট করে রান্না করে ফেলছে। বেশি কিছু রান্না করতে পারে নাই, যা সামনে ছিল তাই রান্না করছে। রান্না করে কামরুল জিন্নাতকে সামনে এনে দিছে। আমি বললাম যে তুমি এক কাম করো, তুমি নিজেই বেড়ে দাও, নতুন মেহমান আমাদের বাসায় আসছে, তাদেরকে তুমি একটু নিজেই আপ্যায়ন করো। তো আমি ক্যামেরা নিয়ে দিয়ে দাঁড়ায় আছি, ও সবই সামনে এনে দিয়া পাশে দাঁড়ায় আছে। তো এদিক দিয়ে আবার কাইফা মামনি আমার ছেলের সাথে খুব দুষ্টামি করতেছে পাশের রুমে। তো তাহমিনা বলতেছে যে আমি নিজেই বেড়ে দিই, ওরা তো লজ্জা পাইতেছে খাইতে, তো আমি সাথে থাকি। আসলে রক্তের সম্পর্ক থেকে আত্মার সম্পর্কটাই বেশি থাকে, টিকে, মধুর হয়। আসলে এই প্রথমবারের মতনই আমাদের বাসায় জিন্নাত কামরুল আসছে, তো আগে কখনো আসে নাই, এই ফার্স্ট টাইম। ও খালি ফোনে বলতো আসবো আসবো, কিন্তু কখনো আমাদের বাসায় কোনোদিন আসে নাই, এই ফার্স্ট টাইম আসছে। তো আমরা কি থেকে কি করব কিছুই বুঝতেছি না। আপনার ভাবি যেমনি পারছে যাই পারছে কষ্ট মষ্ট করে রান্না করে তাদের সামনে তাদেরকে খাইতে দিছে। দুপুরের লাঞ্চের টাইম মানে বের হয়ে গেছে, প্রায় চারটা সাড়ে চারটার উপরে বেজে গেছে। তো তাহমিনা বলতেছে যে তুমিও তাদের সাথে বৈশা খেয়ে নাও, আমাদের বাসায় মেহমান যেহেতু আসছে একসাথেই খাও। আমি কি না, তারা খাক, আমি ক্যামেরা নিয়ে আবার ঘুরে ঘুরে আমার নিজেরও নিতেছি। আমার বেবিটাকে আমি কোলে নিয়ে নিছি, আমার বেবিটাকে রাখার কেউই নাই। সো আমার আম্মাও বাসা নাই, এজন্য আমি নিজেই কোলে নিয়ে ভিডিও শট নিতেছি। আসলে ছোট ভাই কামরুল আমাদের বাসায় আসছে, অনেক খুশি হয়েছি। কামরুল আমাদের মানে এক হিসাবে এলাকারই, নারায়ণগঞ্জেরই। তো তাদেরকে কে কে চিনেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের ভিডিও সবসময় দেখবেন, ভালো হলে বলবেন, খারাপ হলেও কমেন্টে বলবেন। তো চেষ্টা করি সবসময় আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এদিক দা কাইফা মামুনি তাহমিনার সাথে খুব দুষ্টামি করতেছে, ওর আম্মু খাওয়া দাওয়া করতেছে, তাই কাইফা মামুনিকে তাহমিনা কোল নিয়ে রাখছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা চলে আসলাম ছাদে, কিছু ভিডিও মেক করব, মানে সবাই কিছু ভিডিও করব। আপনারা তো জানেনই আমরা রিলস ভিডিও তৈরি করি, সো এর জন্যই ছাদে আসছি। তো আজকের ভিউটা অনেক সুন্দর ছাদের, তো চিন্তা করলাম যে আমরা কিছু ভিডিও শট নেই। আসলে অল্প সময় সবাইকে আমি আপন করে নিতে ভালোবাসি, আমি সবাইকে সরল মনে সবসময় ভালোবাসি, আপন করে নেই। তো দেখেন এই প্রথম আমাদের বাসায় এসেই আপনার ভাবির কষ্ট দেখে জিন্নাত বসে গেছে পেঁচ কাটা নিয়ে। এটা মানে রাতের রান্নার জন্য আয়োজন করব। আমি কখনো কল্পনা করি নাই যে ফার্স্ট টাইম আমাদের বাসায় এসে সে রান্না করতে বসে যাবে। তো অনেক দোয়া করি যে মানুষের বিপদে এগিয়ে আসে, তার জন্য। খুবই অল্প সময়ের ভিত্তিতে আমাদেরকে আপন করে নিচ্ছে। আসলে মানুষ মানুষের জন্য, এটা আবারও প্রমাণ করে দিল। ফাইনালি দেখ দেখ করতে করতে পরের দিন চলে আসছে। পরের দিনে জিন্নাত বলতেছে, কামরুল বলতেছে আমরা চলে যাব ভাইয়া, আপনারা আমাদের বাসায় যায়েন। তা আমি বলতেছি না ভাইয়া আজকে থাকো তোমরা, দুদিন পরে যাও, দুদিন থাকো আমাদের বাসায়। কয় না ভাইয়া আমাদের অনেক কাজ আছে, তারপর আসছি একটা আর্জেন্ট দরকারে, তো আমাদের আজকে যেতেই হবে। ওরা আর আমি কি বললাম যে চলো ঠিক আছে চলো, আমাদের পাশে একটা ফুলের নার্সারি আছে, তোমাদেরকে ওই জায়গা থেকে ঘুরায় নিয়ে আসি। তো আমি পাঞ্জাবি পরছি, কেমন লাগতেছে সবাই বলো। আমি পাঞ্জাবি পরা থেকে তাহমিনা খুব রাগ করছে, যে বলতেছে না তোমার পাঞ্জাবি তো অনেক বয়স্ক বয়স্ক লাগে, তুমি এখনই গেঞ্জি পরে আসো। তো আমি কি করার, আর বউ যা বলে তাই তো করতে হবে। আসলে বউর কথার অমান্য হই না, আমি অনেক লক্ষ্মী জামাই। আসলে এই কথাটা আমার না, আমার বউ বলে। আমি তো আমার বউর সব কথা মেনে চলি, তাই আমারও সব কথা ও আমার সব কথাই মানে মেনে চলে। আমি যেটা পড়তে বলি সেটাই পড়ে, আমি যেটা করতে বলি সেটাই করে।
সবচেয়ে বড় কথা, আমরা দুইজন দুইজনকে অনেকটা সম্মান এবং রেসপেক্ট করি। যে জায়গায় সম্মান আছে সেই জায়গায় ভালোবাসাটা আরো দ্বিগুণ বেড়ে যায়।
ঘরের বউকে সম্মান করলে কোনো ক্ষতি নাই, অতএব সম্মান তো করাই যায়। ঘরের বউকে যে সম্মান করতে জানে না, সে আর যাই হোক ভালো মানুষ হতে পারে না। মহান রাব্বুল আলামিন আমাদেরকে অনেক ভালো রাখছে, অনেক সুখে রাখছে। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি। তাহমিনা জিন্নাতের সাথে ডান্সের প্রতিযোগিতায় নামছে, দেখা যাক কে কতটুকু ডান্স পারে। তো তাহমিনা তো ডান্স পারে না, এক একজনে এক এক রকম ভাবে নাচে। ও আগে কখনো ডান্স করে নাই, নতুন শিখতেছে। তো তার শর্ট ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আমার লক্ষ্মী বউটার ডান্স করতে অনেক কষ্ট হয়, আমাদের অনেকজন অনেক কথা বলেন, আমরা অনেক মোটা এই সেই, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। স্বাস্থ্য হলো আল্লাহর দান জিনিস, আল্লাহর হাতে পুরোটাই। তো এটা হলে কেউই সমালোচনা করবেন না। আমরা কিন্তু ভালো অভিনয় করি, দেখেন আমরা জামাই বউ কি সুন্দরভাবে অভিনয় করতে পারি। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ আমরা বড় অভিনেতা হতে পারবো। আপনাদের ভালোবাসা আর দোয়া চাই, আর কিছু চাই না। টাকা পয়সা জীবনে বহুত কামাইছি, অহন চাই ভালোবাসা আর দোয়া। আপনারা যেভাবে আমাদের ভালোবাসা দিচ্ছেন ইউটিউব, ফেসবুক, ঠিক এইভাবে আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ একদিন অনেক বড় কিছু করে দেখাবো। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেন নাই, ইনশাল্লাহ ফলো করে দিবেন। আমাদের ফেসবুক পেজের নাম হলো তাহমিনার ছোট সংসার, বাংলাতে লিখলেই আসবে তাহমিনার ছোট সংসার। অবশ্যই আমাদের পেজটা ঘুরে দেখে আসবেন, আপনাদেরকে ইনভাইট করা হলো। আপনারা সবাই আমার পেজটাকে একটু ফলো করে দিবেন। আর ইউটিউবে যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন ইনশাল্লাহ আশা করি এভাবে আমাদেরকে ফেসবুক পেজেও সাপোর্ট করবেন। আমাদের টিকটক বায়োতেও লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজের, অবশ্যই যারা টিকটকে পরিচিত তারা টিকটকে ঘুরে দেখে আসবেন। দেখতে দেখতে কামরুল জিন্নাত চলে যাচ্ছে, আমরা ওদিক থেকে আসার পরে ঘরেও ঢুকে নাই, বাইরের থেকে তারা চলে যাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজের থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।